নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশি শনির রাশি, কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি এবং কুম্ভ রাশির ঠিক দ্বিতীয়ভাবে বর্তমানে রাহু উপস্থিত অবস্থান করছে 2023-এর একদম শেষ থেকে। রাহুর ট্রানজিট কুম্ভ রাশির জীবনচক্রকে নানা রকমভাবে প্রভাবিত করেছে, এটা নিয়ে নিশ্চিতভাবে না আমার কোনো সন্দেহ আছে আর না আপনাদের কোনো সন্দেহ থাকার কথা। বিভিন্ন রকমভাবে প্রভাব এসেছে। ভালো প্রভাব যে আসেনি সেটা বলবো না, ভালো প্রভাবও এসেছে, তবে ভালোর থেকে জটিল প্রভাব হয়তো সংখ্যায় বেশি এসেছে আপনাদের। আজকে একটা কথা আমাদেরকে কিন্তু বুঝতে হবে, একটা কথা আমাদের বোঝার চেষ্টা করতে হবে। কি কথা? যে কুম্ভ রাশির জন্য রাহুর দ্বিতীয় প্লেসমেন্ট যে এক্সট্রিম নেগেটিভ কিছু ছিল তা নয়, কিন্তু দ্বিতীয়ভাবে কুম্ভ রাশির মীন রাশির ঘর, সেখানে রাহু অবস্থান করা, রাহু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করে। আপনারা জানেন যে রাহুর নিজস্ব কোনো ঘর নেই, যে রাশিতে থাকে সেই রাশির অধিপতির যে ভাইবসগুলো থাকে, অধিপতির যে সিগনিফিকেশনগুলো থাকে, সেগুলোকেই কন্টিনিউ করার চেষ্টা করে অ্যাজ it is. সেটাই কিন্তু রাহু দীর্ঘ সময় ধরে করার চেষ্টা করছে। এখন প্রশ্নটা কোথায় জানেন, বা প্রবলেমটা কোথায় জানেন? প্রবলেমটা হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে নিয়ে। হ্যাঁ, এটা ঠিক, জাগতিকভাবে আমরা দেখব পূর্ব ভাদ্রপদে রাহুর প্রবেশ খুব একটা সুবিধার ঘটনা নয়। নানা রকম মানসিক চাপ দেবে, বিভিন্ন রকম সম্পর্কে, শুধুমাত্র কুম্ভের নয়, জগতের কথা বলছি, বিভিন্ন রকম বাধা আসবে এবং এমন এমন ঘটনা দেখা যাবে যেটা হয়তো আমরা অতীতে দেখিনি। অবৈধ সম্পর্ক, বিভিন্ন রকম সম্পর্কের মধ্যে লাভ ট্রায়াঙ্গেল, তার থেকে নানা রকম ডিস্টারবেন্স, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে চুরি ছিনতাই, বিভিন্ন রকমভাবে সোশ্যালের বিরুদ্ধেও আচরণ করার যে টেন্ডেন্সিগুলো, সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। That's very true. কিন্তু প্রশ্ন হলো, কুম্ভের জন্য কি এই ট্রানজিট ভালো? দেখুন, সবার জন্য এই ট্রানজিট ভালো না হলেও কুম্ভের জন্য কিন্তু নেগেটিভ নয়। আমি প্রথমেই বলবো, কুম্ভ রাশির অনেকেই আছেন তারা বিজনেসম্যান বা বিজনেস ওম্যান, এবং প্রচুর টাকা আপনাদের দেনা হয়ে রয়েছে, প্রচুর টাকা আপনারা পান, সেই টাকাগুলো কোনো না কোনো কারণবশত আপনারা অনেক চেষ্টা করেও রিকভার করতে পারছেন না। অনেক টাকা পাওয়ার সত্ত্বেও আপনি রিকভার করতে পারছেন না। অনেকেই আপনার সাথে এর আগেও দেখা গেছে বিট্রে করেছে, তারা টাকাগুলো দিতে চাইছে না, আপনাকে নানা রকমভাবে বিপর্যস্ত করার চেষ্টা করেছে। এবং হয় না, দেখুন এগুলো তো চেন সিস্টেমে চলে। আপনার কাছে কেউ টাকা পায়, আপনিও নিশ্চয়ই কারোর কাছে টাকা পান। আপনি যার কাছে পান সে যদি টাকা শোধ না করতে পারে বা শোধ না করে, এটা স্বাভাবিক, আপনিও আপনার টাকাটা সহজে শোধ করতে পারবেন না। যে কারণে আমরা এটাও দেখেছি কুম্ভ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু অপদস্থ হয়েছেন। আমি একটা কথা বিশেষভাবে আপনাদের বলতে চাই, বর্তমানে যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা রয়েছেন, নানা রকমভাবেই টেনশান, দুশ্চিন্তা, মানসিক চাপ, অর্থনৈতিক বিষয় নিয়ে এমন কিছু ব্যক্তিবর্গের সাথে আপনি ট্রানজাকশন করেছেন যারা নিজেরাই ফ্রড, তাহলে সেই মানুষগুলো তো টাকা দিতে চাইবে না, it's very confirm, right? আমি মনে করি একটু সময় দিলে এই মানুষগুলি থেকেও আমরা টাকা পাবো এবং রাহু কিন্তু হেল্প করবে। যদিও এক্ষেত্রে আপনাকে কিছু বিপরীতধর্মী পদ্ধতি অনুসরণ করতে হতে পারে, কিছু বিপরীতধর্মী পদ্ধতি অনুসরণ করার একটা টেন্ডেন্সি এই সময় আপনাদের তৈরি করতে হবে এবং তার মাধ্যমেই আমরা পাবো বা রেজিস্টার করতে পারবো বলে বিশ্বাস করছি। মাথায় রাখুন, যদি আপনার রাশি নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকে শেয়ার মার্কেটে আছেন। আমি বলছিলাম যে বর্তমান প্রজন্মে অনেকেই শেয়ার মার্কেটে থাকেন, শুধুমাত্র যে আপনারা আছেন এমনটি নয়, প্রত্যেক রাশির মধ্যেই কিছু ব্যক্তিবর্গ থাকেন। তবে কুম্ভ রাশির স্পেশালি যারা শেয়ার মার্কেটের সাথে সংযুক্ত আছেন, শেয়ার মার্কেটকে ভালোবাসেন বা শেয়ার মার্কেটকে কন্টিনিউ করতে চাইছেন, আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, কিছুটা ডুবেছেন অলরেডি, আমি বলবো না যে আরও ডুববেন, তবে নতুন করে আর বিনিয়োগ করবেন না। যা বিনিয়োগ হয়ে গেছে ওই পর্যন্তই থাক, আর দরকার নেই। আর বিনিয়োগ করলে এবার প্রবলেম হবে, এবার জটিলতা হবে। তাই আমাদের বিনিয়োগকে এবার নিয়ন্ত্রণ রাখতেই হচ্ছে। আর আমরা বিনিয়োগ করব না, ওই পর্যন্তই থাক, that's enough, আর দরকার নেই, একদমই প্রয়োজনীয়তা নেই। তার সাথে সাথে এটা মাথায় রাখতে হবে কি বিষয়, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির কিছু শেয়ার লাভ দেবে। তবে আমি কি বললাম, যারা করেছেন বিনিয়োগ অলরেডি হয়ে গেছে, ডুবেছেন, ওয়েট করছেন কি হবে সেটা দেখার জন্য, তাদের কিছুটা হেল্প হতে পারে। I never suggest to do share market, because আমি আপনার বার্থ চার্ট অ্যানালাইসিস করিনি। তাই জন্মছকের নিখুঁত বিশ্লেষণ ছাড়া আমরা এই জায়গাটাকে এতটা পারফেক্ট প্রেডিকশন দিতে পারবো না। তবে এটুকু বলি, যারা করেছেন, ভরা ডুবি হয়েছে, খুব চিন্তায় আছেন, রং স্টেপ নেওয়ার পরিকল্পনাও ইভেন করে ফেলেছেন, ঈশ্বরের অসীম কৃপাতে তাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভ জায়গা আসতে পারে, তেমন একটা প্রবণতা আছে, তেমন একটি কিন্তু আমার মনে হয় পজিটিভিটির জায়গা তাদের ক্ষেত্রে আসতে পারে বা আসবে। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই দেখবেন যে বিদেশে যাওয়ার একটা চেষ্টা করেছিলেন, তারপরে অর্থের জন্য হোক যে কারণেই হোক না কেন আপনার বিদেশে যাওয়ার হয়ে ওঠেনি। এই ধরনের বিষয় একটা এক্সপেক্টেড রেজাল্ট প্রাপ্তির সংযোগ আমরা দেখতে পাচ্ছি। আমি মনে করি এই ধরনের বিষয় একটা এক্সপেক্টেড রেজাল্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু কনফার্মলি আসবে। কুম্ভ রাশি যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশানে রয়েছেন, বিদ্যা অর্জন করছেন এবং একটু হাই লেভেল এডুকেশন করছেন, সেটা মিনিমাম গ্রাজুয়েশনের পরবর্তী এডুকেশন, পোস্ট গ্রাজুয়েশন হতে পারে, that can be fellowship, that can be post doct. তো এই ধরনের বিষয়ে আমার মনে হয় অত্যন্ত শুভ সমন্বয় পাব। তবে এই যে টাইমিংটা পুরোটা ভালো নয়। রাহু শনি যুক্ত হবেন 29শে মার্চ এবং ঠিক দুটো প্ল্যানেট পরস্পর পরস্পরের সাথে বলা যেতে পারে এক্স্যাক্ট ডিগ্রিতে অবস্থান করবে 14ই এপ্রিল বিকেল 4টের দিকে। তার আগে 3 দিন, তার পরে 3 দিন, মানে ওই 11ই এপ্রিল থেকে 17ই এপ্রিল। এই টাইমটা আপনাকে মেপে মেপে পথ চলতে হবে। মেপে মেপে মানে বুঝতে পারছেন, কোনো রকমভাবে এই সময়ে হয় না যে আন্দাজে করলাম, রিস্ক নিয়ে করলাম, এটা করা যাবে না। আমি বলবো এই সময় না জব চেঞ্জ করবেন, না কোনো কিছু চেঞ্জ করার দরকার আছে। যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় সেটা বুঝে শুনে চেঞ্জ করতে হবে। হঠাৎ করে মনে হলো চেঞ্জ করে নেব, don't do that, একদমই নয়। কেন করবেন সেটা করার দরকারই নেই। বুঝে শুনে চলুন না, অসুবিধা কোথায়? আস্তে আস্তে আমাদের পজিটিভিটি দরকার, অ্যান্ড I strongly believe যে আমরা সেই পজিটিভিটিতে পৌঁছতে পারবো, আমরা সেই পজিটিভ জায়গাকে অ্যাচিভ করতে পারবো। এমনিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকের দেখবেন হেলথ নিয়ে প্রচুর প্রবলেম আসলো। দেখুন শনি রাহু যোগ, আপনাদের তো রাশির অধিপতি শনি, স্বাস্থ্যে প্রভাব দেবে। তাহলে স্বাস্থ্যক্ষেত্রে যাদের জটিলতা আছে, গ্যাস্ট্রিক সমস্যা আছে, ব্যথার সমস্যা আছে, বিভিন্ন রকম পেন বারবার আপনার আসে এবং সেই পেন নিয়ে আপনি চিন্তার জায়গায় থাকেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু 100% বাড়বে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। এবং আমি একটা কথা আপনাদের বলতে চাই, দেখুন কুম্ভ রাশির জাতক জাতিকাদের সফলতা ভাবের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতিকে সিগনিফাই করার জন্য যারা দেখবেন যে কাজগুলো আটকে গেছে, মানে 50%, 30%, 40% হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আপনার কাজটা হতে চাইছে না, হয়ে যাওয়ার পর আপনি দেখছেন নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, যে ব্যক্তিবর্গ আপনার কাজটা বিগত দিনে করে দিয়েছিলেন সেই এখন ডিনাই করছে সেই কাজটা করে দেওয়ার জন্য, নানা রকমভাবে আপনাকে ঘুরোনোর চিন্তাভাবনা করছে, নানা রকমভাবে আপনাকে চক্রব্যূহের মতো ঘোরাচ্ছে। এই সময়ে কিন্তু সেই কাজগুলো সম্পন্ন হবে। তবে 11ই এপ্রিল থেকে 17ই এপ্রিল সাবধানে থাকবে, কোনো ইনভেস্টমেন্ট করবেন না, কোনো বাড়ি ঘর ক্রয় বিক্রয় করার দরকার নেই, কোনো কিছু ক্রয় করার ক্ষেত্রে এই সময় সচেতনতা রাখতে হবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই সময় প্লিজ কোনো ইনভেস্টমেন্ট করবেন না, কোনো কিছু কেনাকাটি করার দরকার নেই, কোনো কিছু ক্রয় করার একদমই দরকার নেই, সেটি আপনাকে নেগেটিভ রেজাল্ট দিতে পারে। স্পিরিচুয়াল কাজকর্মে থাকুন, বেশ কিছু স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত থাকলে আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকের উইল পাওয়ারটা কমেছে হেলথের প্রবলেমে, ফাইন্যান্সের প্রবলেমে, এবং সাড়ে সাতি তো এখনও কুম্ভে চলছে, উইল পাওয়ারটা দেখবেন অনেকের মিনিমাইজ হয়ে গেছে। তো যাদের উইল পাওয়ার কমেছে, ভাবছেন কি করবেন, কনফিউজ থাকছেন সব সময়, একটা অগ্রগতি চাই। দেখুন, অগ্রগতি কে না চাই বলুন তো আজকালকার দিনে? আমরা তো প্রত্যেকেই চাই আমাদের ডেভেলপমেন্ট হোক, অগ্রগতিগুলো আসুক। আমি মনে করি আপনাদের ক্ষেত্রেও অগ্রগতি আসবে, আপনাদের ক্ষেত্রেও পজিটিভ ফলাফল বা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন, বাই টাইমিং অনেকটাই গ্রো আপনারা করতে পারবেন, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সো চাপ কম নিয়ে, প্রেশার কম নিয়ে এগোনোর চেষ্টা করুন। আশা রাখছি অসুবিধা হবে না, আশা রাখছি পজিটিভিটির মাত্রাটা অনেকটাই হবে। যারা মেকআপ আর্টিস্ট আছেন, যে কোনো ধরনের মেকআপ বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনারা আলোচনা করেন, মেকআপগুলো নিয়ে আপনারা প্রফেশন করছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে। সঙ্গীত জগতের ক্ষেত্রে কিছুটা গ্রোথ হতে পারে এবং ফুড ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বিশেষ করে লোভনীয় ফুড হয় না, স্ট্রিট ফুড, এই ধরনের ফুডগুলো নিয়ে যারা কাজ করছেন তাদের অগ্রগতি হবে। চাইনিজ বা বিদেশি ফুড নিয়ে বেটার টু সে, রাহু ফরেন অবজেক্টকে রিপ্রেজেন্ট করে, সিগনিফিকেন্ট এই ধরনের বিষয় বা ফরেন লিকারের যারা বিজনেস করেন তাদের একটু অগ্রগতির জায়গা আছে। তবে শুধুমাত্র রাহুর উপরে ডিপেন্ড করে ফরেন বিজনেস বা ফরেন লিকার এভাবে হয় না, আরও কিছু কম্বিনেশন ডেফিনেটলি দরকার। আর ডেফিনেটলি আপনাদের বলে রাখি, এমনিতে খুব যে নেগেটিভ কিছু দেখলাম তা নয়, কুম্ভ রাশির ক্ষেত্রে হোপ আছে, এই সঞ্চারটাও যে এক্সট্রিম নেগেটিভ একদমই তা নয়, don't think that. আশা রাখছি পজিটিভিটি বাড়বে, সিচুয়েশন আরও ভালো হবে। অনেক ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। জয় শ্রী গণেশ।